মানুষের জীবনে সংলাপ বারবার ঘুরে ফিরে আসে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার সূর্যায় পাল্টে কথা যায় বদলে এমনই এক দম্পতির কথোপকথন বলবো আজ প্রথমে স্বামীর বয়স তিরিশ স্ত্রীর বয়স পঁচিশ এই শোনো কথাটা কি আমাকে বলবে তো প্লিজ বলো লক্ষ্মীটি বলো বলো না গো সে কথা বলা যায় না হ্যাঁ হ্যাঁ বলা যায় আমাকে বলা যায় বলো নাগু সে যতই ভীষণ হোক যতই গোপন হোক আমাকে নিশ্চয়ই বলা যায় বলো না গো বলো প্লিজ বলো প্লিজ আচ্ছা বলছি কাউকে বলতে পারবে না কি না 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 কাউকে বলবো না বলবে না তো ঠিক কাউকে না সত্যি বলছো কাউকে না ঠিক সত্যি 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 বলো তো কথা দিচ্ছ কথা দিচ্ছি প্রমিস প্রমিস গাছে বলো এই গাছে বল এই যাও অশুভকতাকার এমনি করে গাছ হতে তোমাকে কে বলেছে বারে তুমি তো বললে আমি কি তাই বলেছি তাই বলো গামানে গা মানে কি নোক চুল যা নাপিত কাটে যাও তোমাকে নিয়ে আর পারি না বড় অশুভ যা মুখে আসে তাই বলো মোটেই তা বলি না যা মুখে আসে সেইটি চেপে গিয়ে অন্য আজবাজে কথা বলি যা মুখে আসছে সেটা বলবো বলি না ময়শাই না সে আর বলে কাজ নেই এ শোনো কথাটা হচ্ছে শোনা শোনা নয় বলছি শোনো শোনো বলে কোনো কথা নেই কথাটা হবে শোনা বলো তো দেখি শোনা কি যে অজে বাজে বোকে না আচ্ছা বাবা আচ্ছা যে সোনা ও হলো তো আবার বল সোনা আবার সোনা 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 কি সোনা কি বলছো সোনা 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 আমার সোনা মনিটা আরে বাবা গাছে প্রমিস করছি যতবার বলবে ততবার আহা ছাড়ু যাই গিয়ে তোমার চাটা করে নিয়ে আসি কি বল দুষ্টু বুদ্ধি আর খালি জানাতুল করা যা থাকু এই প্লিজ যেও না এই শোনো জালিও না তো তোমার কি আর কথাটা শোনা হলো না তো না একটা বলবে এবারে স্বামীর বয়স পঁয়ত্রিশ স্ত্রীর বয়স তিরিশ হ্যাঁ গো কি হয়েছে তোমার বলো না তোমাকে বলছি তো বলবো না প্লিজ আহ কেন মিছু বিরক্ত করছো লক্ষ্মীটি বলো প্লিজ অফিসের কথা তোমাকে বলা সেফ নয় এই তোমার কাছেই প্রতিজ্ঞা করছি আমি কাউকে বলবো না প্রমিস আহ ওসব কাছেই প্রতিজ্ঞা ছাড়ো তো আমার একদম ভালো লাগে না যত সব গ্রামবতা গাছুই আবার কি বিশ্রী আচ্ছা আর বলবো না কিন্তু সোনা কথাটা বলছো না কেন ওরকম শোনা শোনা করো না তো কথায় কোথায় লোকজন শুনতে পাবে তবে কি বলবো তুমি তো বলতে বলেছো কেন আমার পিতৃদত্ত নাম নেই প্লিজ অত রাগারাগি করো না তোমার কি হয়েছে বলো না আহ রাগারাগি কোথায় করলাম একটাও অপ্রিয় কথা বলার জন্য অমনি তুমি ধুয়ে তুলবে রাগারাগি করছো দূর কেন শুধু শুধু আমাকে তুমি দূর চাই করছো বলো তো আমি জানি তুমি আজকাল আর আমাকে সহ্য করতে পারো না একদম এই শুরু হয়ে গেল নাকে কান্না দেখো কথাবার্তা গুলো এবার একটু অ্যাডাল্ট করলে হতো না বয়স তো অনেক হলো কোথা কি করে অ্যাডাল্ট হয় নাকা মোটা বাদ দিলেই হয় যেমন আমার কথাবার্তা আমাকে তুমি নেকা বললে আমি নেকা আহ প্লিজ জালিও না এখান থেকে যাও তো তোমার কি কোনো কাজকর্ম নেই এবারে স্বামীর বয়স পঁয়তাল্লিশ স্ত্রীর বয়স চল্লিশ এই শোনো শুনছো বলো শুনছি একটা কথা ছিল বলে যাও শুনছি ওরকম করে হবে না একটু এ ঘরে এসো তো এখন উঠতে পারবো না একটু উঠতে হবে যে এখন ওটা হবে না তা কখন ওটা হবে শুনি এই কাজটা শেষ হলে একটু ওয়েট করো যদি আজ রাত্রে শেষ না হয় তবে আজ রাত্রে শোনা হবে না কথাটা তবে বলবো না তো বলবো না বলবে না কেন পরে বলো পরে বললি আর সে কাজটা হবে না ঠিক এই মুহূর্তেই বলা চাই আমার এই হিসাব কষার মধ্যেই এক্ষুনি না বললে আর বলে লাভ নেই তার জন্য একবার ও ঘর থেকে এ ঘরে আসা দরকার প্লিজ ট্রাই টু অ্যাডজাস্ট টু আদার্স সেটা তুমিও তো একটু ট্রাই করতে পারো আরে আমি তো সর্বদাই করছি বাহ তুমি সর্বদাই অ্যাডজাস্ট করছো নিশ্চয়ই সর্বদা অলওয়েজ এটা কি সত্যি কথা হলো আর ইউ কলিং মি এ লায়ার আহা তা বলবো কেন তা নয় বাহ তাই তো বললে মোটেই বলিনি বলেছো তাই বলেছি কি আশ্চর্য বেশ করেছি বলেছি আবার বলবো দেখো ডোন্ট বি সিলি তোমার কি আজার কোনো কাজকর্ম নেই এবারে স্বামীর বয়স ষাট স্ত্রীর বয়স পঞ্চান্ন এই শোনো শুনছ বাবা গেল কোথায় সব কে কোথায় আছো একটু গলা খেকারি দাও বুঝতে পারি যাতে আরে উত্তর দিচ্ছ না কেন কি কি হলো কি না জব করছি। ও বাবা জব করছি ডিস্টার্ব করলাম নাকি আরে শোনো আমার একটা দরকারি কথা ছিল এদিকে একবার শোনো না আবার কি হলো আরে দরকার ছিল বলে বলছি তো রুমালটা ডান दानদিকে ড্রয়ারে আছে रुमाल নয়কো বাবা আন্ডারওয়্যার বাদিকে ড্রেড আন্ডারওয়্যার দিয়ে কি হবে তবে কি চাই ওয়েট করো আমার পূজোটা আগে শেষ হোক বাবা পূজোটা শেষ হোক পূজো শেষ হতে 2 ঘন্টা কিন্তু আমার ঘন্টা বাজছে শুনছো জরুরি কথা প্লিজ একটু উঠে এসো পুজোটা শেষ হোক আসছি আহ পুজোটা জরুরি নয় আমার কাজটা জরুরি পুজোটা আমার কাছে জরুরি আমার কাছে জরুরি নয় তোমাকে শুনতেই হবে উঠে এসো এখনি আসন ছেড়ে ওঠা সম্ভব নয় ও আবার সেই জেদ হ্যাঁ শুনবে না কথাটা আমি কি তাই বলেছি আমি বলছি আসন ছেড়ে এখন ওটা সম্ভব নয় আমি তো তাই বললাম সেই ছোটবেলাকার জেদ শুনব না আমি কি তাই বলেছি তাই বলনি না তার মানে তাই আমি বলছি একটু পরে শুনছি তার মানেই তাই তার মানে তাই নয় হ্যাঁ তাই বেশ তাই কেবল আজে বাজে কথা যাও এখান থেকে কোনো নেই তো এবারে স্বামীর বয়স সত্তর তার স্ত্রীর বয়স পঁয়ষট্টি শুনছ আবার সেই কাশিটা উঠেছে ওই শুরু হলো খ খ খ শোনো না দেরাজের পাশে কাশির সিরাপটা আছে একটু ঘন করে দাও তো জল না যেনো একটু ঘন করে দাও তো বড্ড কাশি আসছে ও বাবা নিজে একটু হাত বাড়িয়ে নাও না এখন যাই কি করি একটু এ ঘরে এসো না বাবা কি হচ্ছে হাত হাত কখন খালি হবে এই হলো বলে আসছি এই হলো বলে আসছি তখন থেকে আসছি আসছি বলি আসছোটা কখন ও বুড়ো হয়ে যে কি এক চোখে হারাই স্বভাব হয়েছে বলছি তো আসছি তোরা শয় না বলছিলে তখন থেকে আসছি আসছি তা আসছিলে না তো কি কি বলবে বলো এসেছো এসেছো একটু আমার কাছে বসো এখানটাতে কেন বসলো তোমার হাতটা আমাকে একটু দাও হাত হাত নিয়ে কি হবে হাতে তো লঙ্কা বাটা বাবা ও দাও ও হাতেও তো লঙ্কা বাটা তুমি কি ইচ্ছে করে লঙ্কা বাটা মেখে এলে ইচ্ছে করে কেউ লঙ্কা বাটা মেখে আসে কি জানি বাবা তুমি হাতটা দাও চোদ্দ সব বিদ্ঘুটে কথা কেন ডেকেছিলে তাড়াতাড়ি বলো আমার হাত জ্বালা করছে বললে কি বললে আমি ডাকলে তোমার হাড় জ্বালা করছে হাড় জ্বালা করে ওরে বাবা হাড় জ্বালা কে বললে কানটা একেবারে গেছে না চোখটা তো আগেই গেছে হাত হাত জ্বালা করছে লঙ্কা বাটায় হাত জ্বালা করছে বুঝেছো ও বুঝতে পেরেছি হাড়ে জ্বালা নয় হাত জ্বালা করছে লঙ্কা বাটায় হাত জ্বালা করছে আমি ভেবেছি বুঝি আর অত তোমার ভেবে চিনতে কাজ নেই কেন ডেকেছিলে তাই বলো দেখি একবার হাতটা কোথায় জ্বালা করছে বুড়ো বয়সে কি শুরু করলে বলো তো মেকআপে কোরো না বোসোনা আমার কাছে সব সময় উটি উঠে বা হ্যাঁ আমরা কোনো বছর কাশ্মীরে গেলাম এই তো সে তো বোধ সে বিয়ের পরের বছর অতদিন আগে এই তোমার জরুরি কথা না এটা ঠিক না আমি ভাবছিলাম বলো তো কি বললুম তো অত ভাবনা চিন্তায় কাজ নেই যাই হাতটা ধুয়ে তোমার ঘোলে শরবতটা করে আনি শরবত থাকুক না একটু বসো না আমার কাছে সকাল থেকে ডাকছি কখন থেকে কালি উঠে উঠে ভাব দেখো বাইরে কিরকম সুন্দর মেঘ করেছে কেমন পাহাড় পাহাড় মনে হচ্ছে না বলো যা নেই কাজ তো খই ভাজ আপিস কাছারি সব খুঁচে গিয়ে এখন কেবল সব আলতু ফালতু ভাবনা বললুম তো আমি হাত ধুয়ে তোমার জন্য ঘোলে শরবত করে আনছি ওগো ওগো যেও না এখন শরবত খাবো না শোনো না প্লিজ একটু শোনো না একটা কথা ছিল আরে জরুরি কথাটা বলাই হচ্ছে না তোমাকে আমার কি হলো কোথায় গেলে শোনো শুনে যাও শেষ পর্যন্ত আর সে কথাটা বলা হলো না এভাবেই আমাদের জীবন কেটে যায় আমাদের বহু কথা অলুক্ত থেকে যায়